অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রামনারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकी वल्लभम। याद आएंगे उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकी वल्लभम। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম সেটা জন্মাষ্টমী উপলক্ষে গানটা গাইলাম। এই গানটার মাধ্যমে কৃষ্ণের কৃপা আমার জন্য আর আমার এই ইউটিউবের পরিবারের সকলের জন্য চাইছি, চাই যেন শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের সবার পরিবারের ওপর থাকুক, সবার মাথার ওপরে থাকুক। তো চলে আসি এখন এই ভিডিওর বিষয়বস্তুতে। তো হ্যাঁ, আজকের এই ভিডিওটা হচ্ছে বলতে পারেন একটা ব্রেকিং নিউজ। তো একটা খবর দেখলাম, খবরেরই মতো ব্যাপারটা। কালকের থেকে একটা বিষয় নিয়ে অনেক কথাবার্তা উঠছে। তো সেটা সম্পর্কে একজনের মুখ থেকেই একটা কথা যা শুনলাম সেইটার ভিত্তিতেই এখন ভিডিওটা করছি। তো কি বিষয়টা, তো গতকালকেই আপনারা দেখেছেন যে এই টিনরা যে গেছিল কলকাতা, সেটা নিয়ে নানান রকম নানান কথা হয়েছে, নানান রকম থিওরি উঠে এসছে। তো এটাও উঠে আসছে যে এই যে ভিডিওটা, এটা কি এখনই একেবারে টাটকা তাজা খেতে মজা সেরকম, নাকি এটা পুরনো, নাকি এটা পুরনো আর নতুনের মিক্সচার, এই সমস্ত কথাগুলো উঠে আসছে। তো এবার সবাই সবার মতো করে এইটার ব্যাখ্যা দিচ্ছে, কারোরটাই ফেলে দেওয়ার মতো নয়, কারণ সবাই যা ব্যাখ্যা করেছে সব কিছুর পিছনে একটা করে লজিক বা যুক্তি তারা তাদের মতো করে খাড়া করেছে। এখানে ওই ঘটনাটা, ওই দিনে যে ব্লগটা এসেছিলো, মা মেয়ে দুজনের, মানে টিন আর টিনের মা দুজনের ব্লগ মিলিয়ে এটা তো শিওর যে সাথে বক দাদা ছিল, যে কিনা একেবারে পাশাপাশি হেঁটে, মানে কলকাতার রাস্তায় যেখানে আর কি ওই নিউ মার্কেট এরিয়ায় পাশাপাশি হেঁটে তারা ঘোরাঘুরি করেছে। তো এখানে তারপর চিন্তা করে দেখুন, আমি একটা আপনাদের ভয়েস ক্লিপ ওদের ভিডিও থেকে নিয়ে শুনিয়েছি, সেখানে গলাটা সম্পূর্ণ শুনেছেন, আমরা দেখেছি যে ফোকলার মতো। তো এবার বক্তব্য এটাই, তাহলে কি ফোকলা সাথে ছিল না ছিল না? তো দেখুন, আমি গলাটা শুনেছি আর আমার সাথে অনেকেই সহমত পোষণ করেছেন যে হ্যাঁ, এটা ফোকলারই গলা। তো এরকম হতেই পারে যে ওরা প্রথমে গাড়িতে উঠলো। প্রথম তো ওরা বাড়ি থেকে অন্য একটা কি যেন টোটোতে করে আসছিল, তারপর যেখানে গাড়িটা আছে সেখানটা একটা মাঝামাঝি জায়গা করা হলো। সে কলকাতার জনবহুল রাস্তায় হাঁটেনি, যখন যখন যেখানে যেখানে কেনাকাটা হয়েছে সে আমার মনে হয় গাড়ির মধ্যেই ছিল। এই যে বৌদিকে না নিয়ে যাওয়ার, সেটাও মনে হয় একটা কারণ যে হয়তো ফোকলা যাবে, মানে পেছনে তিনজন বসবে, সামনে ড্রাইভার আর আমাদের বক দাদা। তো সেক্ষেত্রে যখনই যখনই আর কি ক্যামেরা ওরা করেছে, এবার খেয়াল রেখেছে যাতে ফোকলাকে হয়তো গেটের বাইরে মানে দরজার বাইরে হয়তো বার করে দিয়ে বলেছে একটুখানি দাঁড়াও একটা ফুটেজ নিয়ে নিই, তারপর আবার দেখা হবে, মানে তারপর আবার বসবে এসে। তো এটা কিন্তু হতেই পারে, কারণ আওয়াজটা যে শুনেছিলাম তাজা টিভির সময় যখন বলছিল তাজা টিভি, সেখানে আওয়াজটা একদম এমনভাবেই আসছিল যখন টিম ক্যামেরা ধরেছিল যেন মনে হয় ক্যামেরার পাশ থেকে কেউ কথা বলছে। যদি বক দাদা সামনের থেকে তাজা টিভি বলতো তাহলে কিন্তু এতটা লাউড আওয়াজ আসতো না। তো আমার এটা 100% আমি শিওর যে ওটা ফোকলারই গলা, আর ফোকলা ওদের সাথে ছিল। হ্যাঁ, ও টিনের সাথে ওই কলকাতার জনবহুল রাস্তায় হাঁটেনি, ও যখন যখন যেখানে যেখানে কাজ ছিল তখন ও গাড়ির মধ্যে ওই ড্রাইভারের সাথেই হয়তো ছিল। শুধু যেখানে খাবার যে জায়গাগুলো সেইখানেই শুধু ডাইরেক্ট হয়তো সে উঠেছে। এই জন্যই গাড়িটা এমন জায়গায় রাখা ছিল, সেখানে ড্রাইভার ছিল, ফোকলার সাথে ছিল, ওরা অন্য কোথাও জায়গায় গাড়িটা রেখে সময় কাটাচ্ছিল, এরা কেনাকাটা কি করছিল। তারপর বলেছে যে গাড়ি নিয়ে তোমরা চলে আসো, এই কি যেন বলে পার্ক সার্কাস ডাইরেক্ট পৌঁছে যাও, আর আমরা এখান থেকে অটো করে চলে যাচ্ছি, কারণ সুবিধা হবে, আবার তোমরা এখানে আসবে, এসে আমাদের তুলবে। আর জানেন কলকাতার সেন্ট্রাল কলকাতায় কিন্তু বিভিন্ন জায়গা কোনোটা ওয়ান ওয়ে থাকে, যেমন পার্ক স্ট্রিটের যে রাস্তাটা সেটা দিয়ে একটা সময় শুধু যাওয়া যায়, আসা যায় না, ওটা ওয়ান ওয়ে করে দেওয়া হয়। তো এরকম প্রচুর রাস্তা আছে। যদিও আমাকে একজন কমেন্ট করেছিলেন যে এই ওয়ান ওয়ের জন্যই ওরা হয়তো গাড়ি এখানে রেখে গেছে আরসালানে, কিন্তু আমি বলবো যে না, ওয়ান ওয়ের জন্য না, ওখানে আরও একটা রাস্তা আছে কিড স্ট্রিট হয়ে যদি পিছনটা দিয়ে যেটা মল্লিক বাজারের ওপাশ দিয়ে বেরোয় সেটা দিয়ে কিন্তু আরামসে যাওয়া যেতে পারে। আর এখন জিপিএস হয়ে গেছে, সমস্ত ইজি, কিন্তু ব্যাপারটা এটাই যে এই কারণেই করেছে, কারণ যেহেতু ওরা এক জায়গায় ছিল আর গাড়িটা অন্য জায়গায়, গাড়িটা সম্পূর্ণ অন্য জায়গায়, ফোকলা সেখানে ছিল, তো সেখান থেকে ওরা গাড়ি নিয়ে এসছে আর এরা অটো করে চলে এসছে, সুবিধা হয়েছে সেক্ষেত্রে। এটা আমার ধারণা যে ফোকলা ওদের সাথে ছিল, ওই খাবার জায়গাতে ছিল, যা ওইখানে ঘোরাতে ছিল, কিন্তু হ্যাঁ যেসব জায়গায় অনেক মানুষ যেখানে একসাথে হেঁটে চললে মানুষের চোখে এসে যেতে পারে, সেই সব জায়গাগুলো ফোকলাকে নিয়ে যাওয়াটা অ্যাভয়েড করেছে। এটা করেছে সম্পূর্ণ আমাদের বকদাদার বুদ্ধিতে। আশা করি এই থিওরি।
আশা করি এই থিওরিটা আপনাদের কাছে কি মনে হয়, গ্রহণযোগ্য লাগছে? সম্পূর্ণ অনুমান করে বলছি, এটা আমার ধারণা, কারণ ওই গলাটা ফোকলা কাকার ছেলে ছাড়া আর কারণ না। ওর গলা যেভাবে আমি শুনেছি তাতে বুঝছি। আর দাদা যদি মানে সামনের দিকে বলতো তাজা টিভি, এত জোরে টিনের এখান থেকে আওয়াজ হতো না, মনে হলো একদম টিনের পাশেই যে বসে আছে সে বলছে যে তাজা টিভি। তো এমনিতেও আমরা ভালো করেই বুঝতে পারছি যে টিন কিন্তু এই যে দুপুরবেলা করে ভিডিও শুরু করছে, বারবার করেই আমরা সবাই বলছি যে দুপুরবেলা করে কেন তুমি ব্লগ শুরু করছো, আর তাড়াতাড়ি ব্লগ শেষও করে দিচ্ছে। আগের দিন দেখেছিলেন, এর আগের আগের দিন যেদিন পায়ে ব্যথার অছিলায় যে এবার আর আমার কোনো কাজ নেই, আমি আর কন্টিনিউ করতে পারবো না, আমি বিকেলের মধ্যেই সন্ধ্যের মধ্যেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো সন্ধ্যের পর থেকে ওমা, তো তারপরে কিন্তু অনেক কিছু করেছে, কিন্তু যেগুলো আমাদেরকে বলছে দেখানো যাবে না। তো তার মধ্যে এটাও হতে পারে যে ওই ফ্ল্যাটে থাকা, যেটা কিনা আমাদের দেখানো যাবে না, কারণ ফ্ল্যাটে থাকছে ও, দেখাতে হলে অবশ্যই ওকে একজন মানুষকে দেখাতে হবে, আর ওর সাথে যে মানুষটা থাকছে হয়তো তা মানে আমি সম্ভবত বলছি তাকে সে দেখাতে পারবে না, তাই জন্যই এই ধরনের বিষয় যে তাড়াতাড়ি ব্লগ শেষ করে দিল, এদিকে শুরু করছে আবার দুপুরবেলা। তার মানে এই তাড়াতাড়ি ব্লগ শেষ করে দিয়ে সে কোথাও গেছে, সেখান থেকে ওই দুপুর অবধি কাটিয়ে তারপর এসে সে ব্লগ শুরু করছে। আর এমনিতেও দেখেছেন আমি তার আগের দিন বলেছিলাম যে চাউমিনের মতো চুলটা কেন তোমার পেছানো পেছানো, কোথাও কি তুমি গেছিলে, টু হুইলারে করে ফিরেছো? তো পরিষ্কার এটা কিন্তু সত্যি যে ও মাঝে মাঝেই রাত্রে গিয়ে ফ্ল্যাটে থাকছে। এর আগে একদিন মনে আছে ও ভিডিওর মধ্যে বলছিল যে সকাল থেকে এত কাজ থাকে, এত কাজ থাকে যে ক্যামেরা ধরতেই পারি না, ক্যামেরা ধরতেই পারি না, সেগুলো শোই করতে পারি না। আমরা সেটাই বলেছিলাম, বাবা কি এমন কাজ করো গো, তুমি তো ঘুমাও, ঘুম থেকে বেলা করে ওঠো, তারপর ব্লগ শুরু করো। আসলে না, ও কিন্তু সকাল থেকে ওই ফ্ল্যাটে, নিজের ফ্ল্যাটে, ভাড়া করা ফ্ল্যাটে সেখানকার সব কাজ, মানে মোছা ধোয়া মোছা, ওখানে যদি কিছু খায় তার বাসনপত্র মাজা মাজি হ্যানা ত্যানা, ঠাকুরকে হয়তো জল দেয়, তারপর হচ্ছে ওর গাছগুলোকে জল দেয়। আজকে চিন্তা করে দেখুন এতগুলো গাছ ওরা যে কিনলো, এতগুলো গাছ কিনলো, গাছগুলোকে ছাদে দিয়ে এসছে, ছাদে দিয়েছে, কিন্তু তা বলে কি একটুও পরিচর্যার দরকার নেই, যে অন্তত দেখার দরকার নেই সে গাছগুলো মরে গেল কি বেঁচে রইলো? তো যাই হোক, আমার এটাই ধারণা যে ওই যে কথাটাও বলছিল, কথার মধ্যে কিন্তু একটু এমন একটা মানে রহস্য জুড়ে, ওর হাসিটা এমন একটু রহস্য জুড়ে যে এত কাজ করি দেখা আমি সময়ই পাই না। তো এই কাজটা কিন্তু আমার মনে হচ্ছে যে ওই ফ্ল্যাটে করে, ওখান থেকে কাজ করে, যেটা এখন ও দেখাতে পারবে না। এবার সকালবেলা তুমি ফ্ল্যাটে একা ঘর মুছতে এসছো, সেটা তো দেখালে আরও বেশি ও ধরা পড়ে যাবে না, তো সেই জন্য ও দেখাতে পারে না। ও সত্যি ওখানকার কাজটা করে আসে। ও এখানে রাত্রিবেলা মানে সন্ধে অবধি ব্লগ করে, করে সেটা মানে বন্ধ করে দিয়ে চলে যায়, গিয়ে সারা রাতে ওখানে থাকে, এডিট করে, করে শিডিউল করে, সকালবেলা সব কাজ বাজ করে তারপর সেখান থেকেই হয়তো ব্রেকফাস্ট করে লাঞ্চের আগে এখানে ফিরে যায়। এটাই ওর শিডিউল এখন। সেই জন্যই, নালে চিন্তা করে দেখুন একবারও মনের মধ্যে মুখের মধ্যে আক্ষেপ থাকবে না যে ইস, আমি ভাড়াগুলো গুনছি, থাকতে পারছি না, কি মুশকিল দেখো, এরকম আক্ষেপ তো থাকবে। বাট ওর চোখে মুখে ওই ফ্ল্যাট সংক্রান্ত কোনো আক্ষেপ দেখেছিলেন? সেই একবারই দেখেছিলাম যখন প্রথম জানাজানি হয়ে গেছিলো, বা ওই যখন সন্দীপ বলেছিল আমি যাব দেখতে যে তুই কার সাথে থাকিস, সেই সময়ই যা আক্ষেপ দেখা গেছে। তাছাড়া কোনো আক্ষেপ কিন্তু নেই, কারণ ও পুরো না হোক অন্তত হাফ এনজয় করতেই পারছে, হাফ ওই ফ্ল্যাটে থাকতেই পারছে, দিনে না পারুক রাত্রে থাকছে। এটাই হচ্ছে আসল কথা। ফ্ল্যাটে রাত্রে গিয়ে থাকছে, কারণ দেখুন ফ্ল্যাটটা যখন ভাড়া নিয়েছে তো এরকম দীর্ঘদিন ও বন্ধ করে রাখবে না। আর এটাও শোনা যাচ্ছে যে চারপাশ থেকে খবর আসছে যে টিন যখন নাও থাকে তাও নাকি ফোকলা ওখানে থাকে, তো থাকবেই। কারণ দেখুন যখন ভাড়া নিয়েছিল তখন তো মালিকের সামনে ও গেছিল, টিন যখন ভাড়া নিয়েছে তখন সাথে করে ওকে নিয়ে গেছে, তো মালিকের তো আর অপরিচিত কেউ না। একমাত্র আপত্তি করতে পারে ফ্ল্যাট মালিক, যে আপনি কে, আপনি কেন থাকছেন, কোন অধিকারে থাকছে। যখন সে ফ্ল্যাট মালিক জানে যে কেন থাকছে, কি অধিকারে থাকছে, তাহলে ওই ফ্ল্যাটের আর অন্য মানুষরা সেই রকমভাবে আপত্তি করতে পারবে না যতক্ষণ না এমন আপত্তিকর কিছু দেখবে। তো সেখানে বাড়ির মালিক নিজের স্বার্থে, নিজের টাকার ইনকামের স্বার্থে দেখেছেন যে ফ্ল্যাটের অন্যান্য মানুষদের সাথে ঝগড়া করে ঝাঁটি করে যেভাবেই হোক উনি বলেছেন যে না, আমি ভাড়া দিয়েছি, আমি দেখেছি সব ঠিক আছে, ওরা থাকলে অসুবিধা নেই। আর এমনিতেও জানেন যেহেতু টিনের বাপি, উনি ওই বসিরহাট এরিয়াতেই পুলিশ বা প্রশাসনের সাথে কাছের মানুষ, সেই জন্য তাদের গাড়ি চালায়, সেই জন্য চট করে তার সাথে কেউ খুব একটা বেশি লাগতে চাইছে না। তো মনের মধ্যে যাই থাকুক কিন্তু টিনদের ওখান থেকে তুলে দিতে পারছে না সেরকম কিছু না দেখে। হ্যাঁ, একমাত্র এটা যেটা আর কি সন্দীপ বলেছিল যে আমি যাব, গিয়ে আমি দেখব ওখানে কি হচ্ছে, তুমি কার সাথে থাকছো, সেইটা একমাত্র টিনের ভয়ের বিষয়। কারণ সন্দীপের আবার সেই অধিকারটা রয়েছে, সেক্ষেত্রে ওকে কোনো পুলিশ কোনো প্রশাসন আটকাতে পারবে না যে ওর যার সাথে এখনও ডিভোর্স হয়নি সেই বউ কার সাথে রয়েছে সেটা দেখার জন্য, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, পরিষ্কার বিষয় যে ফ্ল্যাটে কিন্তু থাকা হচ্ছে। আর এই যে ব্লগটা, সেটা বাসি টাটকা মেশানো ব্লগ নাকি সম্পূর্ণটাই বাসি ব্লগ, সেটা নিয়ে আমি একটা কথা বলতে পারি যে পুরোটা বাসি কিন্তু হবে না। কারণ টিন যতই বাসি ব্লগ দিক না কেন, টিনের মা কিন্তু দেখবেন যে শর্ট ভিডিওগুলো করে, যখন যেটা যে ডেটের, ওটা উনি কিন্তু অত টাইটেল ফাইটেল লেখে না, জাস্ট যেরকম ইউটিউব থেকে ডেটটা দিয়ে দেয় উনি ওই ডেটটাই ছেড়ে দেয়, ডেট অনুযায়ী উনি ছেড়ে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে যে ডেটের কথা ওরা বলেছিল কলকাতায় যাওয়ার কথা, তো সেই ডেটে ওরা ওই সুন্দরবন যে রেস্টুরেন্টটা সেটাতেও গেছে, আর হচ্ছে গিয়ে যে আরেকটা কি যেন আরসালান, সেখানেও, এই দুটো রেস্টুরেন্টে কিন্তু সেইটা টাটকা। এবার বাদবাকি হচ্ছে গিয়ে কেনাকাটা, যেটা হচ্ছে গিয়ে রিং লাইট হ্যানা ত্যানা এগুলো কিনেছে, সেগুলোর কথা আমি হলপ করে বলতে পারছি না যে ওটা অন্য আরেক দিন যে গিয়ে ওরা কেনেনি, এটা আমি বলতে পারছি না। তবে আমার মনে হয়, বলে না যে এক যাত্রায় পৃথক ফল, সেরকম কি হবে, তো সেটা আমি মানে জোর দিয়ে বলতে পারছি না, কারণ এরা সব কিছুই করতে পারে। তো যাই হোক, এবার আসি আসল কথায়। সেটা হচ্ছে গতকালকেই আপনারা সবাই শুনেছেন যে এই টিনের যে বক দাদা, যে কিনা এই যেদিন নিউ মার্কেটে দেখা গেছিলো সেদিন সাথে ছিল, তো তার ক্ষেত্রে একটা কথা বলি যে তাকে যেই টি শার্টটা পরে দেখা গেছে হাঁটতে, সেই টি শার্টটা পরেই কিন্তু আমার মনে হয় ওই দিন উনি ফিরে এসে লাইভে বসেছিলেন। তো এবার সব কিছুই সম্ভব, যেমন কিনা শুটিংয়ের, আমি এটা আপনাদের আমিই বলেছি যে শুটিংয়ে যেরকম কিছুটা শুটিং করে মানুষ রেখে দেয়, যে তারপর দেখে যে কোন ড্রেসগুলো ছিল, কন্টিনিউটি মেনটেন করে, সেক্ষেত্রে এরাও কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য কন্টিনিউটি মেনটেন করার জন্য সেই দিন যেটা পরেছিলাম সেই ড্রেস সেইগুলো সমস্ত কিছু দেখে বার করে একদম সেই রকম পরিবেশ সৃষ্টি করে যেতেই পারে। কারণ এমনিতেও জানেন এই দাদা হচ্ছে গিয়ে, বকদাদা হচ্ছে গিয়ে একজন ব্যর্থ অভিনেতা, মানে অভিনয়, তারপর নাটক, এই সমস্ত কিছু উনি করতে চেয়েছিলেন। ওনাদের এরকম একটা কোনো নাটকের গ্রুপ ট্রুপ এইসবও ছিল ওই বসিরহাট এরিয়ায়, কিন্তু খুব একটা কিছু করে নিতে পারেননি, কারণ বুঝতেই পারছেন কেন অতটা করতে পারেনি আর কি। অভিনয় পারে ঠিকই, কিন্তু অতটাও ভালো করতে পারে না, তার প্রমাণ আজকে আপনাদের দিয়ে দেবো। তো যাই হোক, সেখানে দেখলাম যে এরকম হয়তো হতে পারে যে সমস্ত কিছু ফ্যাব্রিকেটেড করে ওরা ঠিক করেছে যে এরকম আমরা আরেক দিন গেছিলাম যে সেটা বুঝতেই দেবো না, একই দিনের দুটো কাজ করাবো। তো এমনিতেও শুনতে পাচ্ছি যে এই টিন অনেকের সাথে দেখা করতে যাচ্ছে, গেছে। তো এমনিতেই জানেন আরও একজন দুজন আছে যারা কিনা খুব বিরিয়ানি খেতে ভালোবাসে, বিরিয়ানির নাম শুনলেই এদিক ওদিক দৌড়ায়। তো তারা তো দেখা করবে পেছন থেকে কুবুদ্ধি দেবে, কারণ যারা সুবুদ্ধি দেয় তারা কিন্তু সামনে আসে। এই যে যেমন দেখুন, এই যে সঙ্গীতা ম্যাডাম, সে সন্দীপের সাথে রয়েছে, সে সামনের দিকে রয়েছে, কারণ জানে সে কোনো কুবুদ্ধি দিচ্ছে না, তার নিজের কোনো আলাদা এখানে এজেন্ডা নেই বা স্বার্থ নেই। যেটুকু দেখেছে একটা ঘটনার মধ্যে মনে হয়েছে যে হ্যাঁ, একে বিচার পাইয়ে দেওয়া উচিত, বাচ্চাটার ভবিষ্যতের জন্য ভালো হবে, সেই জন্য উনি যেটুকু যা করার হেল্প করেছে, গাইড করেছে সন্দীপকে, আর সামনে থেকে করেছে। তো সেটার জন্য পিছনে পিছপা হয়ে বা পিছন থেকে পিছে সে নামাস্তে করার তো কোনো দরকার নেই।
যেমন কিনা এই দাদা নিজে একসময় বলেছিল যে না, আমি আর এই বিষয়টার মধ্যে নেই, কিন্তু তারপর থেকে দেখা যাচ্ছে যে এটা সম্পূর্ণ ওদের একটা চাল ছিল, এটা একটা চাল ছিল যে আমি বলবো নেই, আমি নেই বলবো, তাহলে সেক্ষেত্রে যদি ওদের ওখানকার কোনো মানুষরা আমার কাছে এসে যোগাযোগ করে, সেখান থেকে যদি আমি কোনো ভেতরের খবর পেতে পারি, এই জিনিসটা ওনার কিন্তু ছিল। উনি হয়তো ভেবেছিল যে আমি তোমার পাশ থেকে সরে যাচ্ছি বললে যদি সবচেয়ে কাছের মানুষটা, যারা যারা সন্দীপের সবচেয়ে কাছে আছে তার মধ্যে কে, সীমা, সে যদি আমার সাথে যোগাযোগ করে, করে যদি ভেতরকার কোনো খবর বলে টলে বা কোনো রকমভাবে কোনো কিছু দিয়ে যদি আমি কোনো খবর বা কিছু বার করতে পারি, বা ওদের মানে যারা আর কি সন্দীপের কাছের মানুষ তাদের প্রিয়পাত্র হয়ে যদি উঠতে পারি, তাহলে ওখানকার যদি কোনো চাল যেটা আগে হচ্ছে, এগুলো অনেক ওরা চাল ফাল হেনাতানা করে, কারণ ওদের সামান্য এই ভিডিও টু ভিডিও দেখলে বুঝবেন না, এরা পিছনে অনেক কিছু খেলে এই বক দাদার মতো মানুষরা। তো এরকম ধরনের ধারণা হয়তো করেছিল, সেই জন্যই বলেছিল যে আমি সামনের দিকে সরে যাচ্ছি কিন্তু আমি পিছন দিয়ে থাকবো তোমার পাশে, তুমি চিন্তা করো না। তো এটাই হচ্ছে বিষয়। তারপর হচ্ছে গিয়ে জানেন, তারপর ওই ফোকলাকে সরানোর জন্য একটা কীরকম মিথ্যা মিথ্যা নাটক, যেটা আর কি বললো যে ফোকলাকে নাকি থ্রেট দিয়েছে। ফোকলা বললো কে না একটা দাদা, একজন সেবক দাদা, সে থ্রেট দিয়েছে, তার বাড়িতে সবাইকে পুলিশের দিয়ে থ্রেট দেওয়াচ্ছে। পরবর্তীকালে আমরা জানতে পারলাম কি সেটা অ্যাকচুয়ালি সঙ্গীতা ম্যাডাম করিয়েছে, কিন্তু ও প্রথমটা কি চালালো এই বক দাদার ওপর, যে বক দাদা আমাকে এরকম করেছে, ঠিক আছে আমি তাহলে আর সম্পর্ক রাখছি না। তার মানে কি, সম্পর্ক যদি না থাকে তার মানে আর পরকীয়ার ব্যাপারটাও থাকে না। তাহলে পরকীয়া যদি না থাকে তাহলে বাচ্চা পেতে সুবিধা হয়, কারণ সেই সময়ই কিন্তু সন্দীপ ওই স্ট্রাইকটা দিয়েছিল, যার জন্য টিনের মাথায় প্রথমবার বাচ্চা নেওয়ার জন্য একটা জেদ চেপেছিল যে এইবার আমার কিচ্ছু চাই না, এইবার আমি শুধুমাত্র বাচ্চা চাই, না আমার ওই যাকে ছেড়ে এসছি তাকে চাই, না যার জন্য ছেড়ে এসছি তাকে চাই, শুধু আমার বাচ্চা চাই। ওটা ছিল ওর জেদ, আর সেই থেকেই জেদের খেলাটা ওর শুরু হয়েছিল। তো যাই হোক, এগুলো সমস্ত কিছু ওদের মানে বানানো নাটক, সেটা পরিষ্কার জানেন। তো একটা কথা বলি, এই যে কালকে থেকে শুনতে পাচ্ছি যে সঙ্গীতা ম্যাডামকে এই জনৈক যে বক দাদা, আমাদের সেবক দাদা, আমার ঝিঙে দাদা, সেই ঝিঙে দাদা সঙ্গীতা ম্যাডামকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আর সঙ্গীতা ম্যাডামও সেটা অ্যাকসেপ্ট করেছে। তো এবার আপনারা বলতে পারেন সঙ্গীতা ম্যাডাম কেন অ্যাকসেপ্ট করলো, কেন করবে না? মানবাধিকার দিদি, মানে ওনার কাছে প্রত্যেকটা পৃথিবীর যত মানব আছে সবাই মোটামুটি সমান। এবার তাদের মধ্যে কার দোষ কার গুণ সেটা উনি বিচার করে তার কার পাশে দাঁড়াবেন কার পাশে দাঁড়াবেন না সেটা চিন্তা করেন, কিন্তু তা বলে মানবাধিকার যার আছে তাদের সবার সঙ্গেই কথা বলার বা তাদের সাথে যোগাযোগ না রাখার তো কোনো ব্যাপার না। ওনার আমি এটাকে যেভাবে দেখছি যে উনি পাঠিয়েছেন, উনি অ্যাকসেপ্ট করেছেন, যদি দেখতাম যে সঙ্গীতা দিদিভাই নিজে পাঠিয়েছে, তাহলে আমি এটা ভাবতাম যে ওনার সাথে আপনার মতো একজন পার্সোনালিটি, ওনার সাথে যোগাযোগ করার কি প্রয়োজন আপনার পড়ে গেল। কিন্তু এটা বুঝতে পারলাম যে না, এই দাদা ভাই, মানে এই বক দাদা সেই পাঠিয়েছে। তো আজকে সেটার জন্য একটা এমন বোকা বোকা উনি তার এক্সপ্লেনেশন দিলেন, আমি শুনে জাস্ট অবাক। সেই জন্যই বলছি, এর আগেও মনে আছে যখন একজন ওনাকে ফোন করেছিল, এই আলতা সিঁদুরটা নিয়ে আয় তো, আমার বাড়িতে একজন মারা গেছে, আমার না কাকা মারা গেছে, আলতা সিঁদুরটা নিয়ে আয় তো। কাকা মারা গেলে নিশ্চয়ই আলতা সিঁদুর লাগে না, আলতা লাগতে পারে যে পায়ের ওপর মাখিয়ে ছাপ দেওয়া হবে, কিন্তু কাকা মারা গেছে, কাকি তো আর মারা যায়নি যে সিঁদুরটাও মানে মরার সময় সিঁদুর পরিয়ে তারপর ওনাকে বিদা করতে হবে। মানে এ একদম ফ্লপ অ্যাক্টার, সেটা আমরা তখনই বুঝে গেছিলাম, আর এখন তো আবারও বুঝে গেলাম। তো দেখলাম যে সকাল সকাল একটা লাইভ করেছে একটা ওয়াটার পার্ক থেকে, একটা ওয়াটার পার্ক থেকে লাইভ করেছে। বলছে ওনার ওয়াইফ একটা পরীক্ষা দিতে গেছে, কোনো গভর্নমেন্ট পরীক্ষা, তো সেই পরীক্ষা দিতে গেছে, 4 ঘন্টা সময় লাগবে। তো এই 4 ঘন্টায় উনি কি করবেন না, দুই ছেলেকে নিয়ে একটা ওয়াটার পার্কে উনি জলকেলি করবেন। মানে চিন্তা করে দেখুন, এই যে আমরা শুনছি যেমন কিনা এই একজন আছে না আমাদের ফেকু আছে না, যাকে সবাই সাইকো সাইকো বলে, তো সেই সাইকো তো বলেছিল নাকি কেস করালে টাকা নেয়, কমিশন নেয়, হেন তেন সব নেয়। তো তাতেই বুঝলাম যে এই সবে কলকাতা থেকে ঘুরিয়ে নিয়ে আসলো, যার পাশে আর কি দাঁড়িয়েছে, তারপরেই ছেলেদের নিয়ে জলকেলি। মানে এক মাকে বলছে তোমার ছেলেকে পাইয়ে দেবো, পাইয়ে দেবো, চিন্তা করো না, একটু খরচা হবে। তো মাও বলছে খরচা আমি করবে, খরচা আমি করবে, কারণ আমার এখন জেদের বিষয়, তার উপর বাচ্চা যদি আনতে পারি সে খরচা আমি তুলিয়ে নেবো, তো অসুবিধা নেই। তো সেই রকমই আর কি ব্যাপার, মধুবন বন মধুবন, তো সেরকমভাবে ঘুরিয়ে নিয়ে এসছে। তারপরেই বুঝতে পারছি, তারপরেই নিজের ছেলেদেরকে নিয়ে ঘুরতে গেছে। ইস কি অবস্থা না, কি অবস্থা সত্যি। ভাবুন, একটা মায়ের কাছে বলছে যে হ্যাঁ ছেলেকে পাইয়ে দেবো, তার কাছ থেকে তাকে দিয়ে কেস ফেস হ্যানা তানা করিয়ে আর কি কেসের মধ্যে জর্জরিত করে আর নিজে নিজের ছেলেদের নিয়ে গেছে জলকেলি করতে। এই হচ্ছে আসল বিষয়। তো জলকেলি করছে ভালো কথা, বাচ্চাদের নিয়ে গেছে সেটাও ভালো কথা, কিন্তু সেখানে একজন প্রশ্ন করেছে যে আপনি এরকম ওই সঙ্গীতা ম্যাডামকে, মানে আমাদের সমাজসেবিকা দিদিকে কেন আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, মনে হয় লিখেছে। তো সেখানে বলছে আরে কি বলবো, গতকালকেই আমি দেখলাম যে আমার এফবি থেকে 79 জনকে, 79 জনকে চলে গেছে হচ্ছে গিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট, নিজে নিজেই অটোমেটিক। ভাবতে পারেন কত বড় ঢব্বাজ হলে এইটা সম্ভব হয়। মানে এই যে হয় না, একটা হয় স্মার্টনেস আর একটা হয় ওভার স্মার্টনেস। আর এই ধরনের এই মানে কি বলবো, এই ধরনের যারা আছে না, তারা প্রচণ্ড ওভার স্মার্ট হয়, সেই জন্যই জীবনে কিছু করতে পারে না। এই জন্যই, এই ওভার স্মার্টনেসের জন্যই কিছু করতে পারে না। হ্যাঁ, উনি পাঠিয়েছিল, পাঠাতেই পারে, পাঠাতেই পারে যে কোনো কারণে, সেটা একসেপ্ট করে নিলেই কোনো অসুবিধা নেই যে আমার সাদা মনে কাদা নেই, একটা মানুষ আমি তাকে মনে হয়েছে আমি পাঠিয়েছি, আমরা একই ফিল্ডে কাজ করছি, বাট ইউটিউবে ওনারও চ্যানেল আছে, ইউটিউবে এনারও চ্যানেল আছে, ইনিও মানবাধিকার নিয়ে কাজ করেন, হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন, যা আর কি উনি বলেন, ঠিক আছে। কাজ আদৌ কোনোদিনও আমরা দেখিনি। আর সঙ্গীতা ম্যাডামের তো সব আমরা দেখছি। তো মোটামুটি যদি মনেও করেন যে হ্যাঁ আমরা একই ফিল্ডে আছি, সেই জন্য আমি ওনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি। যদি পরবর্তীকালে কোনো কাজে লাগে, কোনো রকম কোনো আমার তার সাথে কোনো সাজেশান নিতে অন্য কোনো ক্ষেত্রে হতেই পারে, হতে পারে যে আমি হ্যাঁ করেছি, যদি এটা বলতো তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ সত্যি কথা বলাটার দম আছে, এই লোকটার মধ্যে একটা দম আছে। কিন্তু এই লোকটা একটা ফাট্টু, এই লোকটা একটা ফাট্টু লোক। তো সেই জন্যই বললো যে নিজে নিজেই নাকি চলে গেছে। ভাবুন, নিজে নিজে কখনো ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যেতে পারে, যদি না কারুর ইয়েটা আর কি অ্যাকাউন্টটা হ্যাক হয়। অ্যাকাউন্ট হ্যাক হয়েছে সেটা কিন্তু উনি বলতে পারবেন না, কারণ তার জন্য তাকে যথাযোগ্য প্রমাণ দেখাতে হবে। কিন্তু এই যে ঢপের একটা বলে দিলেন যে নিজের থেকে নাকি চলে গেছে, বেছে বেছে ওনার কাছেই গেছে, তার মধ্যে বেছে বেছে সঙ্গীতা ম্যাডামের কাছেই গেছে। কি অবস্থা না, কি মিথ্যেবাদী লোক। তো ওটা নাকি নিজে নিজে গেছে, উনি নাকি সেটা নিয়ে ফেসবুকে কমপ্লেন করেছে যে দেখুন তো বেছে বেছে কী করে আমার অ্যাকাউন্ট থেকে এরকম 79 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যেতে পারে। তো এই সব ভুলভাল কথা বলছে। তো যাই হোক, পুরোটাই ঢপ দিল। আর সেই জন্যই বললাম যে অভিনয় একদম পারে না। তো সেটা বলেই আবার সঙ্গে সঙ্গে দেখলাম এই এমনভাবে একটা আওয়াজ দিল, এই আমার ছেলে, এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, যাতে কথাটা ঘুরিয়ে দেওয়া যায়। আর তারপরেই এই কথাটা বেশি বাড়ার আগেই উনি লাইফটাকে শেষ করে দিল। তো বুঝতে পারছেন কি অবস্থা। ইনি এক নম্বরের ভণ্ড। নিজের বউ পড়াশোনা করছে, তাকে পড়াশোনার জন্য উদ্বুদ্ধ করছে, আর এই টিনকে বলছে তুই কেস কামারি কর, কেস কামারি করে এটা নিয়ে ভিডিও কর। কেস নিয়ে বলতে হবে না, কিন্তু এই করবো সেই করবো, ছেলেকে আনবো, এইসব নিয়ে নিজের লাইফ, নিজের ছেলের লাইফ, এইসব নিজের হাজব্যান্ডের লাইফ, এইসব নিয়ে বেঁচে বেঁচে খা, ইনকাম কর, আর তারপর দে আমি কেস করব। কেস করবি না, টাকা লাগবে দে। এই হচ্ছে ওনার আসল স্বভাব। আজকে বলছে কত বড় মিথ্যেবাদী। হ্যাঁ, বলছে যে ওনার মায়ের নাকি অসুস্থ হয়েছিল, মা অসুস্থ হয়ে পড়েছিল, কি না একটা ওষুধ যার পাওয়ার 40, সেটা উনি 840 দোকান থেকে এসছে আর সেটা মা খেয়ে নিয়েছে। একটা যে কোনো ওষুধ যার পাওয়ার 40, সেটার উনি 840 খেয়ে নিয়েছে, তো সে অসুস্থ হবে না? তার মানে ভাবুন কতটা মানে এরা মানে কি বলবো ইরেসপন্সিবল। একটা দোকান থেকে ওষুধ এসছে, ওষুধটা চেক করবে না। ঝিঙে দাদার যে বউ, সেও যে কি বুঝে গেলাম যে শাশুড়িকে ওষুধ দিয়েছে, ওষুধটা দেখেও নি যে তার পাওয়ারটা কত। শাশুড়ি মা হতেই পারে চশমা টশমা পরেনি, হয়তো ভেবেছে দোকান থেকে এসছে, ছেলে এনেছে বা বৌমা এনেছে, যেই আনুক ঠিকটাই এনে দিয়েছে। সে তো সরল বিশ্বাসে খেয়ে নিয়েছে, খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। বলে নাকি মাকে নিয়ে হসপিটালে গেছিল।
কালকে, গতকাল নাকি মাকে নিয়ে হসপিটালে গেছিল। তো যাই হোক, গতকালের লাইভে একবারও এই কথাটার কোনো উল্লেখ করেছে যে ওনার মা অসুস্থ হয়েছিল? করেছে কি? আমি ওনার ভালোবাসার মানুষদেরকে জিজ্ঞাসা করছি। আমরা তো ছাড়ুন, আমরা তো সহ্য করতে পারি না, সেটা নয় আলাদা ব্যাপার। কিন্তু উনি সন্দীপের পিছনে বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে বসে রয়েছেন, তো সেই জন্য আমি নয় পছন্দ নাই করতে পারি, বা আমার মতো অনেকেই আছে ওনাকে পছন্দ না করতে পারে। কিন্তু আপনারা যারা ভালোবাসার মানুষ তারা বলুন তো, উনি কি বলেছিলেন যে ওনার মা অসুস্থ, এরকম ওষুধ খেয়ে নিয়েছে? প্লিজ আজকে কমেন্ট করবেন। ওনার ভালোবাসার মানুষদের বলছি যে হ্যাঁ, উনি আগেই বলেছিলেন এই কথাটা, যেদিন অসুস্থ হয়েছিলেন সেদিনকেই বলেছেন, কারণ আগের দিনের কথা বললো কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, একটা ফাট্টু লোক, মিথ্যেবাদী লোক, বলছে নাকি নিজে নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট চলে গেছে, পুরো ভাওতাবাজি, পুরো মিথ্যে কথা, ঠিক আছে? তো কেস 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 করে সেখান থেকে মানে উকিল কেস করবে আর উনি জলকেলি করবেন গিয়ে ছেলেকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে। কি অবস্থা! আর ওনার ওখানে ওয়াইফ পরীক্ষা দিচ্ছে, এমনিতেও ওয়াইফ নিজেরটা নিয়েই রয়েছে, সেটা বুঝতেই পারি, মানে খুব ভালো করেই বুঝতে পারি। উনি যাই হোক অল্প বয়সে একটা ভুল করে ফেলেছে, সেই ভুলের মাসুল এখন পড়াশোনা দিয়ে পড়াশোনা করছে, করে করছে। যাক, সে নিজের জায়গায় নিজে অ্যাচিভমেন্ট করছে, নিজের ক্ষমতায় করছে, তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, যেন যে পরীক্ষাটা সে দিয়েছে সেই পরীক্ষায় যেন সে ভালোভাবে উত্তীর্ণ হতে পারে, সেই কামনা আমি অবশ্যই করব, ভগবানের কাছে প্রার্থনা করলাম। তো যাই হোক, এই হচ্ছে আসল বিষয়। তো ভীষণ মিথ্যেবাদী, ভীষণ মিথ্যেবাদী। এবার আমার বক্তব্য হচ্ছে যে এনার মানে উদ্দেশ্যটা কী ছিল, এনার উদ্দেশ্যটা কী ছিল, যে উনি ভেবেছিলেন যে এই যে উনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, সঙ্গীতা দিদিভাই মনে হয় সেটা সম্পূর্ণ চেপে যাবে, আমাদেরকে বলবেই না, আর উনি তলে তলে আর কি সেটিং করার চেষ্টা করবেন। এই যে সঙ্গীতা দিদিভাই বলছে যে আমি এটা থেকে বেরিয়ে এসেছি, আর সন্দীপের আর আমাকে প্রয়োজন নেই, সন্দীপের যা ব্যবস্থা করা হয়ে গেছে। এইবার ইনি হয়তো বলতে চাইবেন যে দিদি এত তাড়াতাড়ি নিষ্পত্তি করবেন না, এত তাড়াতাড়ি নিষ্পত্তি করবেন না। উনি যেহেতু নিজে যেরকম কেস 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 করো, কেস করলে এরকম আর কি, তো সেই জন্য উনিও হয়তো বলছে কেস করি আমরা, ও কেস করুক, আপনিও একে দিয়ে কেস করান, কেসাকেসি চলুক, আমরা মাঝখান থেকে জলকেলি করি, এই ধরনের হয়তো প্রপোজাল দেওয়ার জন্যই সেটা করতে গেছিল গোপনে গোপনে, যেটা হয়নি। গোপন কথাটি রবে না গোপনে, তো বলে দিয়েছে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ঢপবাজ কোথাকার একটা। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.